আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। EFT দ্বিতীয় লটের বেতন কবে দিবে এ বিষয়ে কি আসলেই সকলে কি সুনিশ্চিত জবাব কোনো ইউটিউব চ্যানেলে পেয়েছেন? আজকে এই বিষয়ে আপনার কিছু আলোচনা করব, তাই ভিডিওটি একটু দেখতে থাকুন। আসলে বাস্তব কথা হলো, এখন পর্যন্ত কোনো EFT-র কোনো কর্তৃপক্ষ কোনো নোটিশ আকারে এখনো পর্যন্ত দেয় নাই যে দ্বিতীয় লটের 5 তারিখ না 7 তারিখ না 10 তারিখ বা 9 তারিখে দিবে। অনেকে আমরা ধারণার প্রেক্ষিতে বলতেছি যে 5 তারিখে দিবে, 5 তারিখ পার হয়ে গেল, 7 তারিখ দিবে, 7 তারিখও পার হয়ে গেল, এখন আমরা বলতেছি 9 তারিখ বা 10 তারিখে দিবে। তো এখন মূল বিষয় হলো, অনেকে যে ছোটোখাটো ব্যাংকের বা নাম সংক্রান্ত যেসব ভুলগুলো রয়েছে সে কারণে আপাতত বন্ধ রেখেছে। তো আসলেই কথা সত্য এটা, কিন্তু এখন পর্যন্ত বলেনি যে আমি 9 তারিখে বেতন দেব বা 10 তারিখে বা 15 তারিখে দিব। সে বিষয়ে কিন্তু এখনও সুনিশ্চিত কোনো আমাদের নোটিশ বা কোনো বিজ্ঞপ্তি আকারে বলে নাই। আমরা অনেক ইউটিউব চ্যানেল যারা রয়েছি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা যেসব কাজগুলো দেখতেছি, যা বুঝতেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছে, কিন্তু আসলে এখন পর্যন্ত বলে নাই। তো বিষয়টা সবাই কিন্তু এই বিষয়ে অবগত জানেন যে দ্বিতীয় লটের অতি শীঘ্রই বেতন দিবে বা চলে আসছে। তো অবশ্যই দিবে, বেতনের জন্য আপনারা দুশ্চিন্তা করবেন না, বেতন পাবেন। কিন্তু প্রথম যেহেতু কাজ EFT-র কাজগুলো প্রথম চলতেছে, এই কারণে বিভ্রান্তি হচ্ছে অনেক প্রতিষ্ঠান বা অনেক শিক্ষকরা যারা রয়েছেন আছেন তাদের একটু প্রবলেম হচ্ছে। পরবর্তীতে এই সমাধানগুলো হয়ে যাবে। কিন্তু আসলেই আমরা ইউটিউব চ্যানেলে অনেক কিছু বলতেছি যে বেতন দিয়ে দিবে, এই দিয়ে দিবে, সেই দিয়ে দিবে। আসলে এখন পর্যন্ত সুনিশ্চিত কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি আমাদের দেয়নি, আমরা পাইনি। পেলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আশা করা যায়, যেটা আমরা বারে বারেই বলতেছি যে আশা করা যায় যে আমরা 9-10 তারিখের মধ্যে হয়তো বা বেতন পেয়ে যাব। তো আপনারা অবশ্যই চিন্তা করবেন না, দ্বিতীয় লটে অবশ্যই শীঘ্রই বেতন পাবেন। আর আরেকটা বিষয়, যাদের দ্বিতীয় লটে যদি বেতন না পান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ পরবর্তীতে আবার খসড়া করবে, সেই সংশোধনে আপনারা আবার পুনরায় সংশোধন করে পাঠাবেন, তারপরে আপনাদের বেতন হবে। এর জন্য দুশ্চিন্তা করবেন না, সকলে বেতন পাবেন। যেহেতু আপনারা এমপিভুক্ত প্রতিষ্ঠান, কেন আপনারা বেতন পাবেন না? অবশ্যই আপনারা বেতন পাবেন, তবে সময় সাপেক্ষ ব্যাপার হবে। এটাই একটি মূল কথা। কারণ আমরা অনেকেই অনেক কথাই বলছি, আসলে কেউ এ কথা বলতেছে না বেতন হবে না, সবারই বেতন হবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা বিভ্রান্তি হবেন না, কারণ প্রতি মাসে আমরা প্রায় 14, 15, 12 তারিখে বেতন পাচ্ছি। সেক্ষেত্রে এখনও সময় আছে, যেহেতু আজকে 7-8 তারিখ, অনেক মানে দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছি যে বেতন ঢুকবে কি হবে কি হবে না।
তো এই নিয়ে আপনারা অবশ্যই চিন্তা করবেন না। চিন্তার যতই আমরা বলি যে চিন্তা করবেন না, আসলেই চিন্তা একটা রয়েই যায়। যেমন আমার প্রতিষ্ঠানের কথাই বলি, আমার প্রতিষ্ঠানে মোট 12 জন সদস্য, 12 জন স্টাফের মধ্যে আমাদের 8 জনের EFT-র বেতন হয়েছে আর বাকি 4 জনের হয় নাই। তো এই নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, আমাদেরও হচ্ছে। কারণ হচ্ছে তারা পেল না কি কারণে, হয়তোবা আমার ভুল না তাদের ভুল, এই একটা বিভ্রান্তির মধ্যে আমরা পড়তেছি। তো এখন বিষয়টা হচ্ছে আমরা তো সব সঠিক তথ্য দিয়েছি, ভুল হওয়ার সম্ভাবনা নাই, তারপরেও এই 4 জনের বেতন আটকে গেছে। তো পরবর্তীতে আসবে আশা করছি, এখন দেখা যাক কি হয়। তো এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানেই এই সমস্যাগুলো রয়েছে বা সমস্যা হয়ে আছে। তাই আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা দুশ্চিন্তা করবেন না। যেহেতু প্রথম এই কাজগুলো হচ্ছে, এই কারণে এই বিভ্রান্তিটা হচ্ছে। তো পরবর্তীতে একবার বেতন ঢুকে গেলে পরবর্তীতে আর এই সমস্যাগুলো হবে না। পরবর্তীতে হয়তোবা 1-2 তারিখের মধ্যে আপনারা প্রতি মাসের বেতনটা তুলতে পারবেন। এখন পর্যন্ত বেতন যারা যারা পেয়েছেন তারা একটু আমার কমেন্ট সেকশনে জানাবেন জেলা এবং ইয়েস লিখে যারা পেয়েছেন, আর যারা পান নাই তারা নো লিখে জেলা লিখবেন। তাহলে আমি জানতে পারবো যে আমার যারা ভিউয়ার্সরা রয়েছে তারা কি বেতন পেয়েছে এবং পায়নি। যারা পাবেন বেতন তারা ইয়েস লিখবেন এবং যারা পান না এখনও তারা নো লিখবেন। অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আসলে বলার কিছু অপেক্ষা রাখে না, এখন সময়ের অপেক্ষা, দেখা যাক আল্লাহ কি করে। দোয়া করি সকলে আপনার বেতন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।